Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda.
হরে কৃষ্ণা। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, সুন্দরভাবে আমরা জপ সম্পন্ন করলাম। তো আমরা এতক্ষণ যে জপটি সম্পন্ন করলাম সেটি আমরা ভগবানের শ্রীচরণে অর্পণ করব। শ্রী শ্রী রাধা মাধব পঞ্চতত্ত্ব ভগবান, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, ভগবান নৃসিংহদেব এবং জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণে আমরা অর্পণ করব এবং আমরা প্রার্থনা করব যাতে আমরা নিরাপরাধে জপ সম্পন্ন করতে পারি এবং সারা জীবন প্রভুপাদ এবং গুরু মহারাজের চরণাশ্রিত হয়ে আমরা যেন ভগবানের সেবা করতে পারি। তো আমরা একসাথে তিনবার হরিনাম করব এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের পথপ্রদর্শক গুরু শ্রীপাদ দ্বিজহরি প্রভুকে আমরা ব্যাসাসনে অলঙ্কৃত করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
Ram Hare
Ram Hare
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram Ram Ram
Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
Hare Ram Hare Hare.
Hare Ram Hare Ram Ram Ram
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় জগন্নাথ প্রভুপাদ কি জয়,
জয়
প্রভু কি গৌর প্রেমানন্দে।
জয়
জয়।
হরি বল।
হরে কৃষ্ণা, প্রণাম প্রভু।
হরে কৃষ্ণ। সমস্ত ভক্ত শ্রীচরণে প্রণাম। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠপতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিত্যায় কে পদায় গৌরকথা ধামদায় নগর গ্রামতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠপতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বঞ্চা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপাতমহং বন্দে শ্রী গুরুদেব নারায়ণ শ্রী চৈতন্য পরমানন্দ। হরি ওম তৎসৎ। জয় গুরুদেব, জয় শ্রী গুরু। আজকে আমরা শ্রীল প্রভুপাদের শিক্ষা নিয়ে আলোচনা করব, গুরু মুখপদ্ম বাক্য।
প্রিয় মণ্ডল মাতাজি, স্লাইডটা পড়ুন।
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু। প্রভুপাদের প্রতিদিন এর উদ্ধৃতি, আঠারোই নভেম্বর। এমনকি শ্রীমতী রাধারানীর কুঞ্জেও শ্রীকৃষ্ণকে ভালোবাসার প্রতিযোগিতা হয়। এটি কৃষ্ণকে কেন্দ্র করে প্রীতিময় প্রতিদ্বন্দ্বিতা করার এক প্রকার রস। ব্রহ্মানন্দকে পত্র, আঠারোই নভেম্বর উনিশশো সাতষট্টি। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
হরি বল, জয় শ্রী প্রভুপাদ। ধন্যবাদ। তো এখানে কয়েকটি শব্দ খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ভালোবাসা, একটা প্রতিযোগিতা, একটা প্রতিদ্বন্দ্বিতা, একটা প্রীতিময়, আর হচ্ছে রস। পাঁচটি ওয়ার্ড খুবই ইম্পর্টেন্ট এখানে যুক্ত হয়েছে প্রভুপাদের কোটে। এখানে প্রভুপাদ একটা জিনিস শিখাচ্ছে যে জড়জাগতিক আর আধ্যাত্মিক জগৎ, চিন্তাধারা, মানসিকতা কিরকম হওয়া উচিত। আমরা ভৌতিক জগৎ আমাদের প্রতিযোগিতা হয়, প্রতিদ্বন্দ্বিতা হয়, হম কিন্তু সেটা এক প্রকার ঈর্ষায় পরিণত হয়, মাৎসর্যতে পরিণত হয়। প্রথমে হিংসায় থাকে, হম ওর হয়েছে আমার কেন হবে না, আমি নিজেকে ওর কাছ থেকে বড় করার চেষ্টা করব, ওকে দমিয়ে আমি নিচে উপর উঠব। যেমন আমরা জাগতিকভাবে দেখি বড় বড় নেতাগণ, পলিটিক্স নেতা যারা আছে তারা তাদের পরিচালনা ক্ষমতা নেওয়ার জন্য একে অপরের নিন্দা করে, নিজের গর্ব প্রকাশ করে আমি এই করেছি ওই করেছি, এবং অন্যের দুর্নাম সবার কাছে পৌঁছে দিয়ে তাকে ডাউন করে সে নিজে উপর উঠতে চায়। এটা হচ্ছে ভৌতিক জগতের প্রতিদ্বন্দ্বিতা, ঈর্ষা এবং মাৎসর্য পরিপূর্ণ।
হম মাৎসর্যটা কি? যেরকম অন্যের ভালো সহ্য করতে না পারা, কে একজন ভালো আছে তাকে সহ্য করতে না, এই যেগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক প্রবৃত্তি, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য যেগুলো আছে, হম ঈর্ষা মাৎসর্য এগুলো আমাদের মধ্যে আছে। এই যে আমরা এই জগতে যখন আমরা এই ভৌতিক জগতের কার্যকলাপ থেকে বেরিয়ে যখন আমরা কৃষ্ণময় জগতে যাব, সেখানেও দেখা যাবে কি কিছু ভক্তদের মধ্যে এই গুণগুলো, বদগুণগুলো থেকে যায়। হম ভক্তি জীবন আসার পরেও আমাদের মধ্যে বদগুণগুলো থেকে যায়। সেই জন্য যাতে আমাদের ভক্তি জীবন আসে এরকম মানসিকতা না থাকে, একজন আরেকজনকে উন্নতি দেখে তার ভিতরে যেন ঈর্ষান্বিত না হয়, মাৎসর্যপরায়ণ না হয়। প্রতিযোগিতা সব জায়গায় থাকবে। কিরকম প্রতিযোগিতা? এই প্রতিযোগিতাটা থাকবে কৃষ্ণকে কেন্দ্র করে। হম কেউ যখন ভালো সেবা করছে, ভালো সুযোগ পাচ্ছে, তার জন্য আনন্দিত হয়ে হম নিজেও কিভাবে আরো তার থেকে দেখে ইন্সপিরেশন পাওয়া, উৎসাহিত ভাবটা আরো বেড়ে যাওয়া, যে না আমি কিছু, উনি এত সুন্দর করছে, আমি চেষ্টা করি, আমিও ভগবানের সেবা করার জন্য এগিয়ে যাই। উনি আজকে ষোলো মালা জপ করছে, আমি আট মালা করছি, আমি চেষ্টা করি আমি তাহলে দশ মালা করতে পারবো, উনি কত সুন্দর করছে। পজিটিভলি দেখা, এটা হচ্ছে কি আরেকজনকে দেখে নিজেকে উৎসাহিত হওয়া, নিজের চিন্তাধারাটাকে, চেতনাটাকে হাই লেভেলে নিয়ে যায়, না আমিও চেষ্টা করি, আমিও পারবো, আমি একবার করি, ভগবানকে ভালোবাসার চেষ্টা করি। হম এই যে একটা ভাবনা, যেমন ওখানে যেখানে বলা হচ্ছে যে রাধারানীর কুঞ্জে, কুঞ্জরা সাজায় কে? সখীরা সবাই সাজায়। এখানে প্রতিযোগিতা, কে আরো ভালো করে সাজাবে, বুদ্ধি খাটাবে, আমি আরো ভালো করে কিভাবে করবো, মানে দায়িত্ব নেওয়া, টেনশন নেওয়া, আরো বেশি ভালো করে কিভাবে সুন্দর করে করা যায়, নিজের করার মধ্যে কোনো গর্ব না রেখে কিভাবে খুশি করব ভগবানকে, হম রাধারানীকে খুশি করব। সেখানেও তাদের মধ্যে কি হয়, একটা প্রতিযোগিতা হয়, ভালো কিছু করার প্রতিযোগিতা। সবসময় চিন্তা করবে এই মালাটা এভাবে বানিয়েছে, আমি কালকে এরকম করে বানিয়ে চেষ্টা করব, আরো কিভাবে ভালো হবে চেষ্টা করব। হম সেখানে গোপী গোপীদের সঙ্গে কিভাবে ভালো করে সেবা করবে, প্রতিযোগিতামূলক একটা মানসিকতা থাকে। সেটা হচ্ছে কি হয়, ভালোবাসার প্রতিযোগিতা। ভালোবাসার ভিতরে কি থাকে? সেবা ভাব। সেবা ভাবটা না থাকলে সেটা কি হয়, ঈর্ষায় পরিণত হয়।
নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকে, আমি কিভাবে উনার সেবা করব, উনি চিন্তা করবে উনি কিভাবে উনার সেবা করবে, কি একজন আরেকজনকে কিভাবে সেবা করবে। আমরা দেখি অনেক সময় ভক্তদেরকে, হ্যাঁ, প্রসাদ পাওয়ার পরে এর প্লেটটা কিভাবে ধুয়ে দিবে এরকম চিন্তা করে, এ ওর প্লেটটা কিভাবে নিয়ে যাবে পরিষ্কার করে দিবে এটা চিন্তা করে, হ্যাঁ, নিজে না গ্রহণ করে আরেকজনকে খাওয়ানোর চিন্তা করে। এটা হচ্ছে কি, তাকে সেবার প্রতিযোগিতা। এ বলছে না আমি ওকে সেবা করব, এ বলছে আমি ওকে সেবা করব। এই যে সেবা করার প্রতিযোগিতা, এটা সেটা হচ্ছে, এটাতে ভালোবাসা জন্ম নেয়, এখানে কোনো ঈর্ষামূলক ভাব নাই। এই যে ভালোবাসার ভিতরে যদি, এই প্রতিযোগিতার ভিতরে যদি সেবা ভাব থাকে, হ্যাঁ, এটা প্রেমে পরিণত হয়। এই ভালোবাসার যখন এটা একে অপরকে সেবা ভাব, কৃষ্ণকে কেন্দ্র করে, ভক্ত ভক্তকে কেন্দ্র করে সেবা ভাব থাকবে, এখানে ভালোবাসা গভীরতায় প্রবেশ করে। আমরা সঙ্গ করছি, ভক্ত ভক্তের প্রতি ভালোবাসা থাকবে, সেবা ভাব নিয়ে, অন্য কোনো ভাব নিয়ে নয়, তাহলে সেখানে আর ঈর্ষা আসবে না। ভগবানকে বেশি করে সেবা করা, সবাই মিলে সুন্দর করে সেবা করব। হ্যাঁ, এই যদি আজকে একটা মালা বানালো, আমি চেষ্টা করব এই সময়ের মধ্যে আরো কিভাবে দুটো মালা কমপ্লিট করা যায়, কি তাই বলে কি আমি ওর কাছে বেশি করছি না, এটা সেবা ভাব, ভালোবাসা। জিজ্ঞেস করা এটা কিরকম হয়েছে দেখুন, আরো কিভাবে করা যায়, ওনাকে কিভাবে আরো বেশি করে সহযোগিতা করা যায়। এ হচ্ছে প্রতিযোগিতা থাকবে, সেটার ভিতরে কিন্তু আন্তরিকতা, ভালোবাসা থাকে। এখানে ঈর্ষা যেন কোনো প্রকাশ, এটা আধ্যাত্মিক জগতে ঈর্ষার কোনো স্থান নেই, মাৎসর্যটাকে ত্যাগ করতে লাগে। এই জন্য বলছে এটি কৃষ্ণকে কেন্দ্র করে, টার্গেট কি? কৃষ্ণকে কেন্দ্র করে, প্রীতিময়। এই যে প্রীতি মানে কি, এটার মধ্যে এই প্রতিদ্বন্দ্বিতা, এইখানে একটা আদর থাকবে। প্রীতি মানে কি আদর, আন্তরিকতা, গভীরতম একটা আদর থাকবে, সেখানে কোনো ঈর্ষাভাব থাকবে না। এই প্রতিদ্বন্দ্বিতা হবে, আরো কিভাবে ভালো করা যায়, এটা এক প্রকার রস। এটার মাধ্যমে কি হয় যে কিছু ভগবানকে কিছু, ভগবানের জন্য কিছু করতে পারা, ভগবানকে কেন্দ্র করে কোনো ভক্তের মাধ্যমে কিছু করা, এটা ভিতরে একটা কি হয়, অমৃত রস পাওয়া যায়, সেবা রস পাওয়া যায়। এই জন্য বলছে দিব্য আনন্দময় রস। এই সেবার মাধ্যমে একটা মানে গভীর আনন্দ অনুভব হয় যে আমি আজকে কিছু করলাম, আমি উনি আজকে আমার কাছে এটা চেয়েছে, এই সেবাটা আমি করতে পেরেছি বা চেষ্টা করেছি বা কমপ্লিট করতে পারিনি, তো আগামীকাল আরো বেশি করে চেষ্টা করবো। এই যে একটা রস আস্বাদন, একটা দায়িত্ব নিয়ে একটা সুন্দর করে, হ্যাঁ, নিজের শুদ্ধ মানসিকতায় করা, এই হচ্ছে তার মাধ্যমে কি আমাদের চেতনা কৃষ্ণময় হবে। এই যে আমাদের মন, বুদ্ধি, অহংকার, অহংকারটা মিথ্যা অহংকার থেকে বেরিয়ে আসা, অহংকারটা খুব ডেঞ্জারাস, এটা ঈর্ষা অহংকারে পরিণত হয়। মাৎসর্য অহংকারের মানে চরম প্রকাশ।
একবার কি হয়েছে বৃন্দাবনে, আমি প্রায় সময় বলে থাকি লীলাটা। একজন মাতাজি ওই বৃন্দাবনে রাধা শ্যামসুন্দরের জন্য আমাদের ইস্কন মন্দিরে ফুল নিয়ে আসতো। একজন মাতাজি আছে, তিনি ওই গোলাপ বা বিভিন্ন ভালো ভালো ফুলগুলো নিয়ে সুন্দর করে রাধা শ্যামসুন্দরের জন্য এবং রাধারানীর জন্য মালা গাঁথে। তো ওই মালার জন্য উনি উনাকে সবাই প্রশংসা করে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আর বাকি যারা অন্যান্য মায়েরা আছে তারাও মালা গাঁথে, তারা অন্যান্য ডিটিগুলো আছে, কৃষ্ণ বলরাম আছে, গৌরনিতাই আছে, হ্যাঁ, ললিতা বিশাখা আছে, তাদের জন্য মালা বানায়। ওদের এখন ভিতরে কষ্ট হচ্ছে যে উনি মালা বানিয়েছে, আমিও মালা বানিয়েছি, আমাদের প্রশংসা হচ্ছে না, ওনার প্রশংসা হচ্ছে। এবার সবাই প্ল্যান করে, তো একদিন কি করেছে, ওই যে রাধা শ্যামসুন্দরের মালার জন্য গোলাপ নিয়ে আসে না, গোলাপের প্যাকেটটা সবাই লুকিয়ে রেখেছে। এখন মাতাজি ওই ফুল না পেয়ে বসে বসে কান্না করছে, আমি আজকে সেবা থেকে বঞ্চিত হলাম, করতে পারলাম না, এই সেই। সবাইকে জিজ্ঞেস করছে, এই তোমরা এটা দেখেছো? কেউ তো কিছু বলছে না। এখন ও কি করেছে, ভগবানের কাছে আক্ষেপ করে, আমি কি করে সেবা করবো আজকে। তো ওই যে প্রভুটা, ব্রহ্মচারী প্রভুটা যে মালা ফুল নিয়ে আসে, মার্কেটিং করে অর্ডার দেয়, উনি আসে দেখছে, কি ব্যাপার মাতাজি আপনি কান্না করছেন, কি হয়েছে? বলছে আজকে তো আমাকে সেবা থেকে বঞ্চিত হলাম, আপনি আমার জন্য ফুল নিয়ে আসেননি, আমি শ্যামসুন্দর কিভাবে মালা বানাবো। অযোধ্যারে কান্না করছে সেবা করতে না পেরে। তখন বলছে না তো আমি মালা নিয়ে এসেছি, ফুল নিয়ে এসেছি মালা বানানোর জন্য, আলাদা প্যাকেট আছে, আমি নিজেই, আমার মনে আছে, আমি স্মরণ আছে, আমি নিয়ে এসেছি। তখন প্রভুটা বুঝতে পেরেছে নিশ্চয়ই কেউ এখানে কেউ মাশ্চর্য ভাব হয়েছে, হিংসা করছে যে উনি ভালো করছে বিধায়। তখন তিনি সবাইকে এক এক করে জিজ্ঞেস করলেন, বলছে দেখুন তাহলে সবার সেবা বন্ধ হয়ে যাবে, আমার নতুন কাউকে জোগাড় করবো, নতুন কাউকে দিয়ে আপনাদের পুরো দলটা চেঞ্জ করে দেবো, আপনারা স্বীকার করুন কে নিয়েছেন, আমি বুঝতে পারছি আপনারা সহ্য করতে পারছেন না কেউ, সে সুন্দর করে বুঝিয়ে বলেছে সেটা ভুল, এই সেই, আপনারা এটা এরকম করবেন না, এটা অপরাধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা ভালোবেসে সবাই প্রীতি সহকারে একে অপরের সহযোগিতা সেবা করুন, কত সুন্দর সেবা করছেন, আপনারা কেন মনের মধ্যে করে নিয়ে আসছেন? তো ব্রহ্মচারী প্রভুটা খুব সুন্দর করে বুঝিয়েছে। বোঝানোর পরে একজন মাতাজি ব্রহ্মচারী প্রভুর কাছে গিয়ে বলছে, বলছে প্রভু আমি রেখেছি, আমরা কয়েকজনে যুক্তি করে বলছি ওনার জন্য প্রশংসা হচ্ছে, আমরা সহ্য করতে পারছি না, আমরা অপরাধ হচ্ছে, তা আমরা বুঝতে পেরেছি, তো এই ফুলটা দিলাম। দিয়ে তা বলছে না আপনি ফুলটা নিয়ে মাতাজিকে দিয়ে ওনার কাছে ক্ষমা চেয়ে আসুন, এটা আপনাদের অপরাধ, ওনার চোখে জল ফেলছে ভগবানের সেবা করতে না পেরে, কেন এরকম করলেন? তখন প্রভু সহ গিয়ে মাতাজিদের নিয়ে ওই ফুলগুলো দিলেন। তখন তিনি সেই রাধা শ্যাম সুন্দর জন্য মালা বানায়।
এরপরে তাদের মধ্যে সেই মাৎসর্য ভাব, হিংসা ভাবটা কেটে। দেখুন, সেবা করতে এসে এগুলো মায়ার চাল, কলির প্রভাব, এগুলো ঢুকে যায়। এজন্য কেউ যখন এগিয়ে যাবে, কোনো যখন সেবায় এগিয়ে যাবে, তাকে সহযোগিতা মানসিকতা, তার মধ্যে কোনো রকম দ্বন্দ্বভাব না থাকে, ও করছে আমি পাচ্ছি না, ওকে কেন দিচ্ছে, ওকে কেন দিচ্ছে না, না। এই যে আমাদের মধ্যে সেবা করবো, আরো ভালো করে কিভাবে করবো, একে অপরকে সাহায্য করা, আরো ভালো করে ওনাকে সাহায্য করা, সেবা ভাব যেন গভীর থেকে গভীর হয়। আরেকজনের সেবা করে নিজে খুশি হওয়া, মাৎসর্য হিংসা ভাব না। দেখুন, প্রীতিময় প্রতিদ্বন্দ্বিতা। প্রীতিময় মানে কি? কৃষ্ণকে কেন্দ্র করে, কৃষ্ণকে খুশি করার জন্য। আমরা চাইবো কি সবাইকে কিভাবে সেবা এঙ্গেজ করব, সে ভালো করে সেবা করুক, আমি আবার নতুন কোনো প্ল্যান করবো, আরো কিছু সেবা করা যায় কিনা। এই হচ্ছে আমাদের মানসিকতা হওয়া উচিত, কিভাবে আমরা কৃষ্ণকে খুশি করবো। বুঝলেন? এই ভাবটা থেকে বেরোয়া খুব মুশকিল, কিন্তু এটা সবার মধ্যে আসে। আমরা জন্ম থেকে নিয়ে এসেছি, আর এই কৃষ্ণ ভাবনামৃতের সঙ্গে আমরা যুক্ত হয়েছি এগুলি থেকে বের হওয়ার জন্য। মাৎসর্য ভাব, হ্যাঁ, প্রতিদ্বন্দ্বিতা, জাগতিক প্রতিদ্বন্দ্বিতা না করে প্রীতিময় কৃষ্ণকে কেন্দ্র করে প্রীতিময় প্রতিদ্বন্দ্বিতা করা, হ্যাঁ, এগুলোর মাধ্যমে আমরা যেন অমৃত সেবারস আস্বাদন করতে পারবো, দিব্যরস এর মাধ্যমে, তাহলে আমাদের জীবনটা সার্থক হবে। এই জন্য আমাদের এগুলো ফিরিয়ে নিয়ে আসতে জন্য প্রতিদিন ভালো করে সুন্দর করে জপ করা, প্রতিদিন ভাগবত কথা শ্রবণ করা, সাধুসঙ্গ করা, কারো আনুগত্য থেকে এইসব নিজেদের দোষ ত্রুটিগুলো সংশোধন করা, ধীরে ধীরে আস্তে আস্তে চলে। এই জন্য বলছে না, প্রথমে শ্রদ্ধা, কৃষ্ণের সেবার প্রতি শ্রদ্ধা, কৃষ্ণের সেবা করলে আর সর্বকর্ম কৃত হয়, এইটা এটার প্রতি শ্রদ্ধা থাকা। তারপর সাধু সঙ্গ, হ্যাঁ, সাধু সঙ্গে গেলে কি করবে, আমাদেরকে হরিনাম করতে বলবে, সেবা করতে বলবে। এই সাধু সঙ্গের মাধ্যমে তখন ভজন ক্রিয়া শুরু হয়। ভজন ক্রিয়া করতে, ভজন ক্রিয়া মানে কি? সেবা। এই সেবা করতে করতে এই যে আমাদের জাগতিক গুণগুলো আছে, বদগুণগুলো, সেগুলো যখন বেরিয়ে আসবো তখনই হম অনর্থগুলো যে আস্তে আস্তে সেবা করতে করতে নিবৃত্তি হবে। এগুলো হচ্ছে অনর্থ, হম আমাদের জীবনে ভগবত ভক্তিতে বাধা। তারপরে আমার নিষ্ঠা আসবে, না আমাকে এটা করতে হবে, করতে হবে, না করে থাকতে পারবো না। এ হচ্ছে ভক্তির স্তর, এগুলো যাতে আমরা সুন্দর করে করতে পারি। ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা সবাই ভালো করে সাধনা করুন। আজকে প্রভুপাদের শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনে রাখবেন আর এগুলো ফলো করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ। কারো কোনো প্রশ্ন থাকলে হ্যান্ড রাইজ করুন।
চন্দনা মণ্ডল বলুন।
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু। প্রভু, আপনি প্রতিদিন এত সুন্দর সুন্দর আহ, প্রভুপাদের বাণী আমাদেরকে বোঝান, শিক্ষা দেন, কিন্তু বিশেষ করে আমার ক্ষেত্রে উম, কিছুই মনে রাখা সম্ভব হয়ে ওঠে না। যে কোনো পরিস্থিতিতে আপনার যে এত সুন্দর শিক্ষা, কিভাবে সেটা পালন করে পরবর্তী জীবনে এগিয়ে যাব, এই এই যে এই মনোভাবটা এই মনোভাবটা ধীরে ধীরে কিভাবে নিয়ে আসবো, আর যে কোনো পরিস্থিতিতে আপনাদের এই শিক্ষাগুলো মনে রাখার এই যে ক্ষমতাটা, এই ক্ষমতাটা কিভাবে বৃদ্ধি করব, এটা যদি আপনি একটু বলে দেন তাহলে খুব ভালো হয় প্রভু।
সুন্দর প্রশ্ন। প্রথমে হচ্ছে আপনারা যখন এই শিখতে যাবেন, আমরা স্কুলে গিয়ে শিখি, সেটা সারা জীবনে প্রয়োগ করি কিভাবে? খাতা কলম নিয়ে যায় না, নিয়ে নোট করবেন, আজকের তারিখে এটা শিখলাম, কালকের তারিখে এটা শিখলাম। আমাদের তো স্মরণ শক্তি কম না, কলিযুগে বিভিন্ন সমস্যায় জর্জরিত, তার জন্য আমাদের মনে রাখা কঠিন হয়ে যায়। তো এগুলি যখন নোট বানাবেন, তখন আপনি যখন একটু অবসর পাবেন এগুলি বারবার দেখবেন, হ্যাঁ, এই শিখলাম এই শিখলাম, বারবার দেখবেন। এবং আরেকটা হচ্ছে কি, এই যে আজকে শিক্ষাটা আমি পেলাম, সেটা যদি আমি আরেকজনের সঙ্গে চর্চা করি, তখন আস্তে আস্তে আমার নিজের জীবনে প্রয়োগ করতে পারবো। চর্চা করা, যেমন মনে করুন গরু কি করে সারা দিন খেতে থাকে, হ্যাঁ, তারপর যে সন্ধ্যা হয়ে যাবে এক জায়গায় বসে জাবর কাটতে থাকে, চাপাতে থাকে এগুলো। গোমাতার জাবর কাটার মতো আমাদেরকে এই যে আমরা শ্রবণ করছি, এটা টার্গেট নেবো, এটা আজকে আমরা এই শিখলাম এই শিখলাম, এগুলো আপনার নিজের আন্তরিকতার মাধ্যমে মিনিমাম আট দশ জনকে আপনি এগুলো নিয়ে চর্চা করুন, খাতার মধ্যে নোট বানাবেন আর এগুলো চর্চা করবেন, এটা কত সুন্দর শিক্ষা পেয়েছি, এই পেয়েছি, এগুলো নিয়ে সবার সঙ্গে চর্চা করবেন। আপনার পরিচিত যারা বা ভালোবাসে এগুলো, তাদের সঙ্গে চর্চা করুন। হ্যাঁ, আর না হলে এই যে শিক্ষাটা পেয়েছি আজকে, যখনই সময় পাবো আয়নার সামনে গিয়ে সেই খাতাটা খুলে আবার পড়বো, নিজেকে জিজ্ঞেস করবো আমি কবে এগুলো পালন করতে পারবো। রাত্রে শোয়ার আগে একবার জিজ্ঞেস করবো আমি আজকে এটা শিখেছি, কতটুকু করেছি, পারিনি, আগামীকাল চেষ্টা করব। এই যে নোটগুলো বানিয়ে রাত্রে শোয়ার আগে যদি একবার আয়নার সামনে গিয়ে নিজেকে প্রশ্ন করব, আত্মজিজ্ঞাসা বলা হয়, it is great. ধীরে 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 ডেভেলপ করতে পারবো। বুঝতে পারলাম?
হ্যাঁ প্রভু, চেষ্টা করব আপনার এই যে আপনি বললেন এটা পালন করার। প্রভু, আরো একটা প্রশ্ন আছে, উম, যে আপনি আজকে যে বললেন যে উম, আহ, যখন কোনো ভগবানের সেবা করা করতে হবে তখন হিংসা মনোভাব না নিয়ে সবার সঙ্গে প্রতিযোগিতা করে কৃষ্ণকে কেন্দ্র করে করতে হবে, কিন্তু আহ, কখনো কখনো সেটা সম্ভব হয়ে ওঠে না, চলে আসে মনের মধ্যে। তো সেটা যাতে না আসে, এ, সেটা কিভাবে এই যে উম, উপলব্ধিটা কিভাবে নিয়ে আসবো?
এই যে একই প্রসেসিং যেটা বললাম সেটাকে নিজেকে আত্মজিজ্ঞাসা, আমার মধ্যে এটা আসছে কেন, আমি তো এটা শিক্ষা পেয়েছি, কেন হচ্ছে? তার জন্য আমাকে ভালো করে জব করলে কৃষ্ণ সাহায্য করে। তার জন্য প্রার্থনা করতে হবে প্রভুপাদের কাছে। প্রার্থনা শক্তি অনেক বড় শক্তি। কৃষ্ণের কাছে প্রার্থনা করতে হবে, এটা আজকে শিখলাম, আমি এটা পারছি না, আমাকে হেল্প করো। নিজেকেও জিজ্ঞাসা করতে হবে, প্রয়াস করতে হবে, তাহলে ভগবান কৃপা করবে। আমি যে কথাগুলো বলছি আমার কথা নয়, কৃষ্ণের কথা, কৃষ্ণের ভক্ত মহান মহান আচার্যদের কথা, শ্রীল প্রভুপাদের শিক্ষা। তো ওনাদের কাছে প্রার্থনা করলে সহযোগিতা পাবো অবশ্যই। ওরা তো আছে আমাদের সহযোগিতা করার জন্য। মেন হচ্ছে শরণাগতি, আমি কতটুকু শরণাগতি হয়েছি তার জন্য এটা ফলো আপ করতে হবে। ওকে, ধন্যবাদ। শর্মিষ্ঠা মাতা বল।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। প্রভু প্রশ্নটা হলো এটা, আহ, আপনি যখন বললেন যে গোলক ধামে যেখানে আহ, সবাই শ্রীকৃষ্ণের প্রীতিবিধান করে, তো সেখানে এরকম ঈর্ষাপরায়ণ কেউ নেই এবং আহ, এরকম অনেক ব্যক্তিও আছে যারা এখান থেকে আহ, নিজেদের মধ্যে সেরকম হিংসা নিয়ে ওখানে ওইরকম মনোভাব রাখে। তো প্রভু ওইখানে ওইরকম মনোভাব নিয়ে তো প্রভু যাওয়াই সম্ভব না, তাহলে ওইরকম মনোভাব ভাবাপন্ন মানুষও ওইখানে আছে, সেটা কিভাবে সম্ভব?
আচ্ছা বলো তো, তোমার কাছে যদি একটা যদি ব্লেড থাকে, একটা ব্লেড বা একটা আলপিন থাকে, বিমান উঠতে দিবে না, কি করবে? আগে চেক করে নামা নেবে,
হ্যাঁ।
তারপর যেতে হয়। তো এরকম গুণগুলো থাকলে আমাকে ওখানে এন্ট্রি নেই, তো এখান থেকে পিউরিফাই করে যেতে হয়।
হ্যাঁ, না আপনি বললেন না ওখানে ওরকম কিছু মানুষ থাকে, আমি তাহলে ওখানে কি করে গেল?
ওখানে নাই তো ওখানে কোথায় যাবে? এটা আমাদের ভক্তি জীবন আসার পরে সেটা হয়, আছে। এটা হচ্ছে আমাদের মন্দিরের কথা, বৃন্দাবনে কৃষ্ণ বলরাম মন্দিরের কথা বলছে, এটা এই জগতে,
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, না আমার শুনতে ভুল হয়েছে।
এই ব্রহ্ম বৃন্দাবনে, গোলক বৃন্দাবনে নয়। গোলক বৃন্দাবনে যেতে গেলে এগুলো এখানে, এই জন্য বলছেন আমাদের এই মন্দিরগুলো হচ্ছে আমাদের শিক্ষণীয় স্থান। এখানে শিক্ষা দিয়ে আমাদেরকে পিওর হতে হবে, এইসব অনর্থগুলো থেকে বেরিয়ে আসা, তারপর তো আমরা ওখানে চান্স পাবো না। বুঝা গেল?
বুঝতে পেরেছি।
স্বপন বাবু বলুন।
আজকের এই টপিক থেকে বুঝলাম যে প্রেম খালি এমনি হয় না, সবাইকে নিয়ে যেরকম এরা মাতা রাধা কৃষ্ণের যে প্রেম যে এরকম ভাবে ইয়ে করেছিল, আমাদেরকে মানে একদম ভক্তিভাবে রাধা ভগবানের সেবা করতে হবে, তাকে তাড়াতাড়ি ভগবান খুশি হবে। সেই খুশি কি করে আসবে? সাধু সঙ্গ যদি করি, আর সাধু সঙ্গের যদি বাণী যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি বা ওইটা প্রচার করতে পারি, তাহলে আমরা আমরাও এরকম রাধা কৃষ্ণের মতন প্রেম প্রচার যদি করতে পারি, ভগবানের আহ গুণ জ্ঞান যদি সবার সামনে যদি প্রচার করি, বা ওইটা যদি আমরা কি বলে মানে ওই এক এক জায়গায় বসে সবাই যদি আমরা যদি ওই কথা যদি শ্রবণ করি, তাহলে আমরাও এরকম ভগবানের দাস একদিন হতে পারবো।
হরি বল, ধন্যবাদ।
এটাই।
হরে কৃষ্ণ। তো এখন আপনাদের এই আলোচনার মধ্যে যা যার উপলব্ধি হয়েছে সেই উপলব্ধিগুলো শেয়ার করুন, হ্যান্ড রাইজ করুন সবাই উপলব্ধি করার জন্য। আমি সময় হয়ে গেছে, আমাকে বেরোতে হবে এখন। সুমনা আছে, সুমনা মাতা আজকে পরিচালনা করো, সময় হবে। ওকে।
হরে কৃষ্ণ প্রভু, আপনার শ্রীচরণে সশ্রদ্ধ প্রণাম। আজকে প্রভুর এই অমৃতময় প্রবচন থেকে আপনাদের যে শিক্ষাটা বা উপলব্ধিটা, আপনার সবাই কৃপা করে হ্যান্ড রাইজ করুন এবং আমাদেরকে শ্রবণ করার।